কিছুক্ষণ আগে আপনাদেরকে যেমনটি জানিয়েছিলাম যে টাঙ্গাইলে সড়ক দুর্ঘটনায় ৪ জন নিহত হয়েছে। এখন সেই ঘটনাস্থলে এসে পৌঁছেছি আমি, আপনাদেরকে সেই দৃশ্য দেখানোর চেষ্টা করছি। আপনারা যে গাড়িটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে মাদারগঞ্জ এক্সপ্রেস সম্ভবত, যে বিষয়টি আমরা জানতে পেরেছি। এই গাড়িটি এলেঙ্গার দিক থেকে জামালপুরের দিকে যাওয়ার পথে এই কালিহাতীর শোলাকুড়ি এলাকায় পৌঁছানোর পর কালিহাতী থেকে এলেঙ্গার দিকে যাওয়া একটি ট্রাকের মুখোমুখি সংঘর্ষে ঘটনাস্থলে ২ জনের মৃত্যু হয়েছে এবং আহত হয় বেশ কিছু যাত্রী, বাসের যাত্রী। তাদেরকে উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানোর পরে কিন্তু আরো ২ জনের মৃত্যু হয়েছে, এমনটি কিন্তু জানিয়েছেন পুলিশ। তো আমরা এখন এই ঘটনাস্থলে রয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি কিন্তু ভয়াবহ অবস্থা। বাসের এক পাশের সামনের এক পাশের কিন্তু দুমড়ে মুচড়ে গিয়েছে একদম। আপনারা দেখতে পাচ্ছেন এখন এখানে এই বাসটি তোলার জন্য কাজ করা হচ্ছে। আজকে রাত আনুমানিক ১টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। বাসটি কিন্তু রাস্তা থেকে একদম নিচে পড়ে গিয়েছে ট্রাকের সাথে মুখোমুখি সংঘর্ষের ঘটনার ঘটার পরে। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসের বর্তমান পরিস্থিতি। আমরা স্থানীয় যারা রয়েছে তাদের সাথে কথা বলেছিলাম, তারা আমাদেরকে যে বিষয়টি বলছেন যে এতটা বিকট শব্দ হয়েছে যে এই দুর্ঘটনার কিন্তু রাত ১টার দিকে এত বিকট শব্দ হয়েছে যে তারা ঘুম থেকে কিন্তু লাফিয়ে উঠে এখানে এসে দেখেন যে বেশ কিছু লোক ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। গাড়ির কিন্তু এক পাশের অংশ একদম দুমড়ে মুচড়ে গিয়ে একদম আলাদা হয়ে গেছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই দুর্ঘটনায় এখন পর্যন্ত আমাদের জানা মতে, প্রশাসনের তথ্য মতে ৪ জন নিহত হয়েছে, ২ জন ঘটনাস্থলে এবং ২ জন হাসপাতালে। আরো প্রায় অন্তত ১০ জনের মতো হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন, আমরা এমনটি জানতে পেরেছি। স্থানীয়রা বলছিলেন যে যখন তারা শব্দ পেয়ে এখানে আসেন, শব্দটি বোমের মতো এতটা বিকট শব্দ হয়েছে, এমনটি কিন্তু স্থানীয়রা বলছেন। পরে যখন তারা এখানে এসে দেখেন যে ছড়িয়ে ছিটিয়ে লোকজন পড়ে রয়েছে, পরে তারা এই লোকজনকে আহত অবস্থায় উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠিয়েছেন এবং এখানে ঘটনাস্থলে ২ জন নিহত এবং টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়ার পরে কিন্তু আরো ২ জনের মৃত্যু হয়েছে এবং এখন পর্যন্ত ১০ জনের মতো এই বাসের যাত্রী কিন্তু আহত অবস্থায় হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন। তবে এদের মধ্যে আরো ৪ জনের অবস্থা কিন্তু গুরুতর আমরা জানতে পেরেছি। তবে এই যে ৪ জন যাত্রী মারা গিয়েছে, তারা সবাই কি বাসের যাত্রী নাকি ট্রাকেরও কেউ রয়েছেন, এখন পর্যন্ত সে বিষয়টি কিন্তু প্রশাসন আমাদেরকে জানাতে পারেনি। তারা এখন পর্যন্ত নাম ঠিকানাও পায়নি। আমরা প্রাথমিক তথ্য যেটুকু পেয়েছি, এই হতাহতদের নাম ঠিকানা এখন পর্যন্ত পুলিশ প্রশাসন তারা সংগ্রহ করার চেষ্টা করছে।
ভাই আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
এখন পর্যন্ত নিহত এবং হতাহতদের নাম ঠিকানা পাওয়া যায়নি।
সড়ক দিয়ে আধা ঘন্টা আগ পর্যন্ত প্রায় 23 কিলোমিটার যানজট ছিল।
আমরা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই বাসের সর্বশেষ পরিস্থিতি।
23 23 2 3 23
একদম বাসের অবস্থা কিন্তু ভয়াবহ হয়ে গিয়েছে।
23 23 2 3 23।
স্থানীয়রা বলছেন যে এরকম দুর্ঘটনা তারা তাদের জীবনে দেখেননি।
যানজটের নিউজ করছেন?
এটি টাঙ্গাইলের কালিহাতির শোলাকুড়া এলাকা।
আমি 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 ছবি ব্যবস্থা করে দিতেছি, আপনি আমাদের ছবি নিউজ দিন।
রাত ১টার দিকে এই দুর্ঘটনাটি ঘটে। দুর্ঘটনার ফলে বাসটি কিন্তু সড়ক থেকে
একটা না দুইটা দিতেছি ভাই, দুইটা দিতেছি, ম্যানেজ করেন।
সাইডে ছিটকে পড়ে গিয়েছে। তো দেখতে পাচ্ছেন এখন এই গাড়িটি তোলার জন্য কাজ করা হচ্ছে। তবে কতক্ষণ নাগাদ এই গাড়িটি এখান থেকে সরানো যাবে বা তোলা হবে সেটি কিন্তু এখন পর্যন্ত বলা যাচ্ছে না।
হ্যাঁ 23।
আমরা যদি আপনাদেরকে এই পাশ থেকে একটু দেখানোর চেষ্টা করি, আমরা একটু পেছন সাইড থেকে আপনাদেরকে দুর্ঘটনার যে চিত্র সেটি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করব। আপনারা দেখতে পাচ্ছেন যে এই গাড়ির যে মালামাল সেগুলো কিন্তু গাড়ির নিচে পড়ে রয়েছে। যেহেতু প্রায় সবাই এই গাড়িতে যারা ছিলেন প্রায় সবাই কিন্তু হতাহত। যেহেতু ৪ জন মারা গিয়েছেন, আরো বেশ কিছু যাত্রী আহত রয়েছেন, তাদেরকে স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠিয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখন যে চিত্রটি দেখছেন এটি কিন্তু বাসের ভেতরের চিত্র। বাস কিন্তু একদম উল্টে রয়েছে। ভয়াবহ যে দৃশ্যটি সেটি কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন, এই বাসের ভেতরের যে দৃশ্য আপনারা দেখতে পাচ্ছেন। আজকে রাত 12:30টার পরে অর্থাৎ ১টার দিকে কিন্তু এই দুর্ঘটনাটি ঘটেছে। স্থানীয়দের সাথে কথা বলে আমরা যে বিষয়টি জানতে পারছিলাম যে এই দুই বাস এবং ট্রাকের যে মুখোমুখি সংঘর্ষের ঘটনার সময় যে বিকট শব্দ, এটি কিন্তু একটি বিস্ফোরণের শব্দ। তারা কিন্তু প্রথমে ধারণা করেছিলেন যে কোনো কিছু হয়তোবা কোনো কিছু ব্রাস্ট হয়েছে, মানে বিস্ফোরণ হয়েছে, এরকমটি কিন্তু তারা মনে করেছিলেন। পরবর্তীতে তারা এখানে এসে দেখেন যে এই বাস এবং ট্রাক মুখোমুখি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং বাসটি এক রাস্তার এক পাশে পড়ে রয়েছে। পরে তারা আহত এবং নিহতদের উদ্ধার করেন। এই ঘটনায় ঘটনাস্থলে দুইজন নিহত হয়েছেন এবং আহত হয়েছেন একাধিক ব্যক্তি। পরে আহতদের উদ্ধার করে টাঙ্গাইল জেনারেল হাসপাতালে পাঠানোর পরে সেখানে কিন্তু চিকিৎসাধীন অবস্থায় আরো দুইজন মৃত্যুবরণ করেছেন। এখন পর্যন্ত যারা মৃত্যুবরণ করেছেন তাদের নাম ঠিকানা আমরা জানতে পারিনি। আমরা সর্বশেষ পুলিশের সাথে কথা বলে জানতে পেরেছি যে তারা নাম ঠিকানা সংগ্রহের চেষ্টা করছেন এবং নিহত যারা স্বজন রয়েছেন তাদেরকে পেলে মরদেহ আইনি প্রক্রিয়া শেষে পরিবারের কাছে হস্তান্তর করা হবে। এই বাসটি কিন্তু ঢাকা মেট্রো ব 11-9273 যে গাড়ির নম্বর প্লেট রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন। এই গাড়িটির কিন্তু আজকে রাত 12টার 12:30টার পরে 1টার দিকে কিন্তু দুর্ঘটনা ঘটেছে। এখন পর্যন্ত আপনারা দেখতে পাচ্ছেন যে অসংখ্য লোক কিন্তু এই দুর্ঘটনা গাড়িটি দেখার জন্য এখানে অপেক্ষা করছে। স্থানীয়রা বলছেন যে এত ভয়াবহ দুর্ঘটনা কিন্তু তারা এখন তাদের জীবনেও দেখেননি। এই এলাকার মানুষ এমনটাই কিন্তু বলছিলেন। আপনারা দেখতে পাচ্ছেন। আর আরেকটি বিষয় জানিয়ে রাখি যে এই বাস গাড়িটি যে ট্রাকের সাথে সংঘর্ষের ঘটনা ঘটেছিল সেই ট্রাকটি কিন্তু এর মধ্যে উদ্ধার করে এলেঙ্গা যে পুলিশ ফাঁড়ি রয়েছে সেই পুলিশ ফাঁড়িতে নিয়ে রাখা হয়েছে। আর মরদেহ যে চারটি রয়েছে, চারটি মরদেহ কিন্তু এখন টাঙ্গাইল জেনারেল হাসপাতালে রয়েছে, আমরা যে তথ্যটি পেয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন যে এখন পর্যন্ত এই বাসের যে যাত্রী ছিলেন তাদের কিন্তু ব্যাগ বা আরো যে জিনিসপত্র রয়েছে সেগুলো কিন্তু এখানে ছড়িয়ে ছিটিয়ে পড়ে রয়েছে। আমরা যদি আপনাদের কিছু দেখানোর চেষ্টা করি যে রাস্তার পাশে যেহেতু বাস গাড়িটি পড়েছে সেই বাসের বিভিন্ন সিট কিন্তু পানিতে ভাসছে, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা একটি বয়ম দেখতে পাচ্ছি, সেটাতে সম্ভবত দেখা যাচ্ছে কোনো নাড়ু বা কোনো কিছু রয়েছে। তো যেহেতু অনেক যাত্রী থাকে, প্রিয়জনদের জন্য অনেক পছন্দের জিনিস কিন্তু তারা পরিবারের বা প্রিয়জনদের জন্য নিয়ে যাওয়ার চেষ্টা করেন। দেখতে পাচ্ছেন বাসটি কিন্তু এখন একেবারে উল্টে রয়েছে। এই যদি বিদ্যুতের খুঁটিটি না থাকতো তাহলে কিন্তু এই বাসটি একদম উল্টে এই ডোবায় পড়ে যেত। এই বাস খুঁটির কারণে বৈদ্যুতিক যে খুঁটি রয়েছে সেই খুঁটিতে কিন্তু বাসটি আটকে রয়েছে, ঝুলে রয়েছে। আপনাদেরকে যদি আর একটু এই পাশ থেকে যদি দেখানোর চেষ্টা করি আপনারা হয়তো আরো ভালোভাবে দেখতে পারবেন যে এটি কিন্তু একটি পুকুর। সেই পুকুরে পড়লে কিন্তু আরো দুর্ঘটনার যে চিত্র সেটি কিন্তু আরো ভয়াবহ হতে পারত এবং হতাহতের সংখ্যাও কিন্তু আরো বাড়ার সংখ্যা ছিল। আপনারা দেখতে পাচ্ছেন যে গাড়ির যে জ্বালানি বা মোবিল সেগুলো কিন্তু পানিতে ভাসছে। এতে করে এই পুকুরে যে মাছ বা যে সমস্ত ইয়া রয়েছে, মাছ রয়েছে, সেগুলো কিন্তু এখন হুমকির মুখে।
এই গাড়িটির সামনের অংশ কিন্তু একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে, যার কারণে ঘটনাস্থলে দুইজন এবং হাসপাতালে নেওয়ার পর আরো দুজন মারা গিয়েছে। অর্থাৎ এই দুর্ঘটনায় এখন পর্যন্ত চারজনের মৃত্যু হয়েছে। চারজনের এখন পর্যন্ত কিন্তু কোনো নিহতদের পরিচয় শনাক্ত করা যায়নি। যেহেতু মধ্যরাতের ঘটনা, এখন পর্যন্ত এই দুর্ঘটনার হতাহত যারা হয়েছে তাদের কিন্তু শনাক্ত করতে পারেনি পুলিশ। পুলিশ চেষ্টা করে যাচ্ছে তাদের শনাক্তের জন্য, তবে তারা এখন পর্যন্ত শনাক্ত করতে সক্ষম হয়নি। আপনারা দেখতে পাচ্ছেন এই বাসটি যেটুকু আমরা জানতে পেরেছি যে মাদারগঞ্জ এক্সপ্রেস সম্ভবত এই বাসটি স্থানীয়রা বলছিলেন, যেহেতু গ্লাসের অংশ ভেঙে গিয়েছে, তবে ঠিকমতো বোঝা যাচ্ছে না যে আসলে এটি কি বাস, যেহেতু গ্লাস একদম ভেঙে গেছে। তবে স্থানীয়রা বলছেন এটি মাদারগঞ্জ এক্সপ্রেস। এই ঘটনায় রাত 1টার দিকে, 12:30টার পরে রাত 1টার দিকে এই দুর্ঘটনাটি ঘটেছে। এই দুর্ঘটনায় ঘটনাস্থলে এখন পর্যন্ত দুজন ঘটনাস্থলে নিহত হয়েছে এবং আরো দুজন কিন্তু টাঙ্গাইল জেনারেল হাসপাতালে নেওয়ার পর আরো দুজনের মৃত্যু হয়েছে। এই ঘটনায় এখন পর্যন্ত 4 জনের মৃত্যু হয়েছে, তবে কারো কিন্তু নাম ঠিকানা এখন পর্যন্ত পাওয়া যায়নি। আর এখন আপনারা দেখতে পাচ্ছেন যে এই বাসটি তোলার জন্য প্রক্রিয়া চলছে, আর অসংখ্য লোক কিন্তু এই দুর্ঘটনাটি দেখছেন। তারা বলছেন যে এরকম দুর্ঘটনা কিন্তু তারা জীবনেও দেখেননি। তো দেখছেন টাঙ্গাইলের কালিহাতির শোলাকুড়া এলাকায় যে দুর্ঘটনাটি ঘটেছে, ভয়াবহ দুর্ঘটনা, বাস ট্রাক মুখোমুখি সংঘর্ষে রাত 1টার দিকে। এই ঘটনায় কিন্তু চারজন নিহত হয়েছেন। আহত এখন পর্যন্ত আমাদের যে তথ্য রয়েছে সেই তথ্য মতে 10 জনের মতো যাত্রী কিন্তু হাসপাতালে ভর্তি রয়েছেন। আপনারা দেখতে পাচ্ছেন বাসের কিন্তু একদম দুমড়ে মুচড়ে গিয়েছে, ছাদ খুলে গিয়েছে, কিন্তু এই বৈদ্যুতিক খুঁটিতে কিন্তু আটকে রয়েছেন বাসটি। এই বৈদ্যুতিক খুঁটিতে না থাকলে হয়তো দুবাই গিয়ে পড়তেন, তখন কিন্তু দুর্ঘটনার সংখ্যা বা হতাহতের সংখ্যা আরো বাড়ার সংখ্যা থাকে। দেখতে পাচ্ছেন। দর্শক, আপনারা দেখছিলেন টাঙ্গাইলের কালিহাতির শোলাকুড়া এলাকায় ঘটে যাওয়া ভয়াবহ দুর্ঘটনা। পরবর্তীতে কোনো আপডেট আসলে আপনাদেরকে জানানোর চেষ্টা করব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি শেয়ার করার জন্য সকল কাছে অনুরোধ করছি।
গাড়িটা সরাই দিই, যান
বেরোয় যাই। দর্শক, আমরা আপনাদেরকে এতক্ষণ জানানোর চেষ্টা করছিলাম এই ঘটনাস্থল থেকে। পরবর্তীতে নতুন কোনো বিষয় নিয়ে এবং এই দুর্ঘটনার যদি হতাহতের সংখ্যা বাড়ে আমরা চেষ্টা করবো আপনাদেরকে জানানোর জন্য। হবে না, হবে। হ্যাঁ, কেরা?
ভাই।